বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন হুগলির শ্রীরামপুরের পিয়ারাপুর এলাকায়। দিল্লি রোডের পাশে একটি গার্মেন্টস ওয়ার হাউসে ভয়াবহ আগুন লেগে যায়। সন্ধ্যের বেশ কিছুটা আগেই এই আগুন লাগে। তারপর ধীরে ধীরে গোটা এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে যায়। ধোঁয়ার কুণ্ডলি দেখা যায় আকাশে। আগুনের হলকা ক্রমশ উপরের দিকে উঠতে থাকে পাক দিয়ে। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেছে। শ্রীরামপুর থানার পুলিশ ও পৌঁছেছে ঘটনাস্থলে। কি থেকে আগুন লাগলো সে বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন এলাকা জুড়ে। দিল্লি রোডের পাশে একটি গার্মেন্টস ওয়্যার হাউসে ভয়াবহ আগুন। সন্ধ্যের কিছুটা আগেই এই আগুন লাগে, তারপর কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে গোটা এলাকা। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। হুগলির শ্রীরামপুরের পিয়ারাপুর এলাকায় দিল্লি রোডের পাশে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। দিল্লি রোডের পাশে গার্মেন্টস ওয়্যার হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। দিল্লি রোডের পাশেই এই আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন। দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। স্থানীয় মানুষজন তারাও ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে বলে জানা যাচ্ছে। যদিও কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনও পর্যন্ত সঠিক করে কিছু জানা যায়নি। কালো ধোঁয়ায় ছেয়ে যাচ্ছে গোটা এলাকা। সাধারণ মানুষজনের মধ্যে যথেষ্ট চাঞ্চল্য এই ঘটনাকে কেন্দ্র করে। দিল্লি রোডের পাশেই এই ওয়্যার হাউসে আগুন লেগে যায়। গার্মেন্টসের এই ওয়্যার হাউসে কিভাবে আগুন লাগলো সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে দমকলের ইঞ্জিন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। আপাতত পাঁচটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। শ্রীরামপুর থানার পুলিশও রয়েছে ঘটনাস্থলে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য শ্রীরামপুরের পিয়ারাপুর এলাকায় গার্মেন্টস ওয়্যার হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য।
কেটে দিয়েছে, কেটে দিয়েছে, পুরো চলে গেছে বুঝলি।